নমস্কার বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে ফেসবুকে সঠিক পদ্ধতিতে ফেসবুক পেজ কীভাবে খুলবেন বা তৈরি করবেন, তৈরি করে ফেসবুক পেজ থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সেটি আজকে আপনাদের সামনে বলতে চলেছি। তো বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফেসবুক পেজ তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেই ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনার নিচে পেজ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার উপরে Create বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে গেট স্টার্টেড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পেজ নেম বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা আপনাদের পেজের যা নাম দিতে চান সেই নামটি এখানে দিয়ে দেবেন। আপনারা চাইলে আপনাদের নাম দিতে পারেন বা আপনাদের কোনো চ্যানেলের নাম থাকলে সেই চ্যানেলের নাম দিতে পারেন। তো আমি এখানে পেজের একটি নাম দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা, আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ your category বলে অপশান দেখতে পাবেন, অর্থাৎ আপনার যে বিষয়ক ভিডিও বা ফটো বা রিলস আপনারা এখানে আপনাদের পেজে ছাড়তে চান বা আপলোড করতে চান সেই বিষয়ক বা সেই ক্যাটাগরি এখান থেকে আপনারা বেছে নেবেন। আপনারা যদি ব্লগের ভিডিও ছাড়তে চান তাহলে ব্লগ বেছে নেবেন। আপনারা যদি কমেডি বা এন্টারটেনমেন্টের ভিডিও ছাড়তে চান তাহলে সেই ক্যাটাগরি আপনারা এখান থেকে বেছে নেবেন। আর আপনারা যদি টেক বিষয়ক কোনো ভিডিও ছেড়ে থাকেন তাহলে সেই বিষয়ক এখানে ক্যাটাগরি বেছে নেবেন। তো আমি যেহেতু এখানে টেক বিষয়ক ভিডিও ছাড়বো তাই আমি এখানে টেক লিখে সার্চ করলাম। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক ক্যাটাগরি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি কোম্পানি বলে যে ক্যাটাগরি আছে সেটি আমি বেছে নিলাম। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে Create বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, তো আপনারা নিচের অপশানটি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। এখানে আপনাদের পেজটির একটি প্রোফাইল পিক আপনাদের দিতে হবে। প্রোফাইল পিক দেওয়ার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন ফটো এখান থেকে বেছে নেবেন। তো আমি আমার পছন্দ মতন একটি ফটো এখান থেকে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে যেই ফটোটি আপনারা বেছে নিয়েছেন সেটি প্রোফাইল পিক হিসাবে সেট হয়ে যাবে।
এরপর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড ফটো দিতে চান তাহলে আপনি এখানে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের গ্যালারিতে চলে গেছেন। গ্যালারি থেকে আপনারা একটি ভালো ব্যাকগ্রাউন্ড পিক বেছে নেবেন। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য একটি ব্যাকগ্রাউন্ড পিক বেছে নিচ্ছি। বেছে নেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন যে আপনাদের পেজে ব্যাকগ্রাউন্ড পিক সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখবেন ইনভাইট ফ্রেন্ডস বলে অপশান চলে আসবে। তো আপনারা যদি আপনার পেজটিকে আপনার ফেসবুক ফ্রেন্ডের কাছে ইনভিটেশন পাঠাতে চান, অর্থাৎ আপনাদের পেজটিকে পাঠাতে চান, তাহলে আপনারা এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফেসবুকে যত ফ্রেন্ড আছে সব এখানে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি সবাইকে আপনার পেজটি ইনভাইট করতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট অলে ক্লিক করবেন। সিলেক্ট অলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে সেন্ড ইনভিটেশনে ক্লিক করবেন। সেন্ড ইনভিটেশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের পেজটি আপনাদের ফেসবুক ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট চলে যাবে। চলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে marketing and promotional email about your page বলে অপশন দেখতে পাবেন। তো আপনারা এই অপশানটি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফেসবুক পেজটি সুইচ হয়ে যাবে। তো সুইচ হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন যে এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা আপনারা নিচে স্টার্ট ট্যুর বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে করার পরে আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা মনে করতে পারেন যে আপনাদের ফেসবুক পেজটি হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, এখনও কিন্তু আপনাদের ফেসবুক পেজের অনেক সেটিং বাকি আছে যেগুলো আপনাদের কমপ্লিট করা অত্যন্ত জরুরি। তো আপনার সেটিংসগুলি কমপ্লিট করার জন্য বন্ধুরা আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে এডিট বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে বায়ো বলে অপশান দেখতে পাবেন। তো আপনাদের ফেসবুক পেজে বায়ো দেওয়া অত্যন্ত জরুরি। তো বায়ো অ্যাড করার জন্য বন্ধুরা আপনারা এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা যে বিষয়ক ভিডিও আপনাদের পেজে ছাড়তে চান সেই বিষয়ক একটি বায়ো এখানে লিখে দেবেন। তো আমি যেহেতু এখানে টেক বিষয়ক ভিডিও ছাড়বো, তো আমি টেক বিষয়ক একটি বায়ো লিখে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে সেভে ক্লিক করবেন। করলে দেখবেন যে আপনাদের বায়োটি সেভ হয়ে গেছে। এরপর আপনারা চাইলে এখানে আপনাদের address, phone number, email ID সব ডিটেলস আপনারা এখানে দিতে পারেন, আর না দিলেও কোনো অসুবিধা নেই। একটি সেটিং আপনাদের অত্যন্ত করা দরকার, সেটি হলো এখানে আওয়ার্স বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাড আওয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নো আওয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অলওয়েজ ওপেন বলে যে অপশান আছে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে কি হবে যে আপনাদের পেজটি সবসময় অন থাকবে। তো আপনারা এখানে অলওয়েজ ওপেনে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা পুনরায় সেভে ক্লিক করবেন। করলে দেখবেন যে আপনাদের পেজটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতন ভিডিও আপনাদের পেজে আপলোড করতে পারেন বা রিলস তৈরি করতে পারেন। রিলস তৈরির মাধ্যমে আপনারা মনিটাইজেশন কমপ্লিট হলেই আপনারা ফেসবুক পেজ থেকে আপনারা ইনকাম করতে পারেন, কিন্তু আপনাদের কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।